আতইমে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচন আর তাই শনিবার সকাল থেকে ফারাক্কা ব্লকে বিজেপি প্রার্থী শ্রী রূপামিত্র চৌধুরী আজ ফারাক্কা এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের দু নম্বর গেটের ঠিকা শ্রমিকদের সাথে আলাপ আলোচনা করার পর সেখান থেকেই ভোট প্রচার শুরু করেন চাবলতে করে জানা যায় সারাদিন ফরাক্কা ব্লকের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ভোট প্রচার করবেন তিনি ফরাক্কা ব্লকের আন্দুয়া নিসিন্দা ঘুরাইপাড়া বেওয়াসহ ফারাক্কার বেশ কিছু জায়গায় প্রচার সারবেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শেষ মুহূর্তে ভোট প্রচারে দাপিয়ে বেড়াচ্ছেন ফারাক্কার বিভিন্ন গ্রামে কথা বলছেন ভোটারদের সাথে শুনছেন তাদের অভাব অভিযোগের কথা সাতই মে আসছে দিন মোদিজিকে সমর্থন দিন মোদিজিকে সমর্থন দিন নির্ভয়াদিকে সমর্থন দিন পদ্মফুলে ভোট দিন বিজেপিকে ভোট দিন সকলকে ধন্যবাদ দিদি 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 বিরোধীরা বলছে বিরোধীরা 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 দল বলছে যে নির্ভয়ের দিকে ভোটের পরে পাওয়া যাবে না এখানকার বাকি যা দল আছে সবসময় পাশে থাকবে নির্ভয়কে ভোট দেবেন না তৃণমূলকে ভোট দেন কি বলবেন না দেখুন বিরোধী দলরা তো নানান রকমের প্রচার অপপ্রচার করবেন এটা নিয়ে তো নতুন কিছু নয় মানে আমরা রাজনৈতিক মঞ্চে লড়াই নেমেছি এটা একটা যুদ্ধ এই ভোট যুদ্ধতে দুপক্ষের মানে যে যার বলার মতো তারা বলবেন কিন্তু বিষয়টা হচ্ছে এটা নির্ভয়াদি কখনও বলেছেন কি নির্ভয়াদি সবসময় বিকাশের কথা বলেন এখনো পর্যন্ত নির্ভয়াদী মুখ থেকে কখনো কটু কথা শুনবেন না যারা গণতন্ত্রের মহোৎসবে অংশগ্রহণ করছেন আটানব্বই কোটি ভোটার তার মধ্যে আমাদের এখানকার মানুষও আছেন এবং সেই সঙ্গে যারা এই ভোটযুদ্ধে অবতীর্ণ হয়েছেন ক্যান্ডিডেট হিসাবে তারাও অংশগ্রহণ করছেন এই প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক আর কংগ্রেসের প্রার্থী হোক আর সিপিএমের প্রার্থী হোক সে যে দলেরই হোক না কেন লোকতন্ত্রের মহোৎসবে তার একটা অনন্য যোগদান আছে তাই আমি তাদেরকে সম্মান এবং মর্যাদা দিয়ে বলবো যে আপনারা নিজের নিজের প্রচার করুন যেভাবে করতে চান করুন কিন্তু নির্ভয়াদি কখনও ছোটো কথা বলে না অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন যে ছোটি দিলসে সে বড়ি চিজ নেই অ্যাচিভ করসতে হো নির্ভয়াদি আজকে নয় নির্ভয়াদি এই এই স্থানে আমি তো এখন বিধায়ক হয়েছি ইংরেজ বাজারে কিন্তু যখন আমি বিধায়ক ছিলাম না তখনও আমি গেট মিটিং করেছি রিপিটেডলি গেট মিটিং করেছি এবং আজকে এই যে পিজেএম টিউ দে উত্থান এবং আমাদের বিএমএসের যে এনার্জি দেয়া তার মধ্যে নির্ভয়াদি অনন্য যোগদান আছে সেটা আপনি শ্রমিকদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন সুতরাং এই ধরনের সস্তা সস্তা পাবলিসিটি দিয়ে অন্য কোনো দল ভোট পেতে পারে বলে আমার মনে হয় যদি একটা প্রশ্ন মুখ্যমন্ত্রীর ফারাক্কা প্রোগ্রামে বলেছেন যে নির্বাচনী কমিশনার ফাইভ পার্সেন্ট করে ভোট বিজেপি পক্ষে বাড়িয়ে দিচ্ছে কি বলবেন দেখুন মুখ্যমন্ত্রী যা বলেছেন আপনারা শুনেছেন উনি ওনার মত ওনার বিষয় উনি এক্সপ্রেস করেছেন আমি আমি কারুর মত কারুর পথকে আমি বদলাতে পারবো না হ্যাঁ কিন্তু আমি এটুকু বলতে পারি আমি এটুকু বলতে পারি যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করে নির্বাচন কমিশন কোনো সরকারের আন্ডারে কাজ করে না নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি এবং বারংবার আমরা দেখেছি আমাদের সিএম ম্যাডামকে বারবার দেখেছি কনস্টিটিউশনাল বডিগুলোর ওপরে উনি অ্যাটাক করেন এটা কিন্তু আমাদের মানে আমাদের যে সমাজের যে স্টেবিলিটি এটা সোশ্যাল স্টেবিলিটি বলুন পলিটিক্যাল স্টেবিলিটি বলুন তার জন্য এটা ক্ষতিকারক এবং আমাদের রাজ্য একমাত্র রাজ্য যেখানে সিবিআইকে অ্যাটাক করা হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টোরেটকে অ্যাটাক করা হয় ইনকাম ট্যাক্সের অফিসিয়ালরা গেলে অ্যাটাক করা হয় এবং এখন নির্বাচন কমিশনার অ্যাটাক হচ্ছেন কিছুদিন আগে দেখলাম রাজ্যপালও নাকি অ্যাটাক হচ্ছেন আমাদের রাজ্যে এই হয় সেটা এখন সবাই বুঝে গেছে এই সব সস্তা রাজনীতি করে এখানে বিজেপিকে আটকানো যাবে এবার জিতবেন বলছেন দেখুন মানুষ বলছে এটা জনগণের আওয়াজ আমি কি বলবো সাধারণ মানুষ বলছে নির্ভয়াদি জিতছে আরেকটা একটা স্লোগান এখানকার মানুষই দিয়েছে যারা আমাকে নির্ভয়াদি নাম দিয়েছিলেন তারা একটা স্লোগান তৈরি করেছেন শীত গ্রীষ্ম বর্ষা নির্ভয়াদি বর্ষা